আমার বাবা জালালি কইতো, দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির। ঠিক কিনা, ঠিক কিনা, ঠিক কিনা? মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। সুফিয়ান হুজুর, ঠিক কিনা, ঠিক কিনা? মনে বড় আশা ছিল যাব মদিনা। এই মহিলাটা নামাজি ছিল, মানুষে ভালোবাসত না, দান সৎকার করতো না, বিদায় দুজুকি। সেই জন্যে দানের হাতটা বাড়িয়ে দেন। আল্লাহ কারে কবুল করছে?
আব্দুল মমিন সর্দার সেত্রা 5000 টাকা।
আল্লাহ আব্দুল মমিন সর্দার এই আল্লাহ তাবারুকের জন্য আগামী বছর দিবেন 5000 টাকা। তোমার দিতেন না, মারাবা কইতেন না, মারাবা কম। আল্লাহ কবুল করো, দানের খবর সোনার মুদ্রা পৌঁছা দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানা দাও। আল্লাহ কুওয়াত বাড়িয়ে দাও, পরিবারের উপর রহমত দান করো, আমার নবীজির মহাব্বতে কবুল করিও কন, আমিন। আছেন ফানজাতনের নামের উপরে 1000, গাউসে পাকের সংক্ষেপে 1000 বলেন আল্লাহ কার কবুল করছে। তো এতগুলা অর্থে আমি এটাই হাদিস শরীফ দ্বারা প্রমাণিত হয়েছে, এই কোরআন দ্বারা প্রমাণিত যে যারা বেশি সৎকার করে তারা আল্লাহর বন্ধু হয়। আর সখী ও হাবিবুল্লাহ, আল বখিলু আদুবুল্লাহ, যারা বখিলিত করে তারা নামাজ রোজা আল্লাহ কবুল করে না, তার দান না করলে আল্লাহর বন্ধু হওয়া যায় না। এখন কি আমরা কি বন্ধু হতে চাই না শত্রু হতে চাই? কথা কয় না, কথা কয় না। বন্ধু হইতে হলে তো হুজুর আবার দেওয়ান লাগবো, শত্রু দেওয়ান লাগবো না, এটা চিন্তা করিয়েন না। আপনার মর্জি অনুপাত আপনি পারলে দিবেন, না পারলে নাই।
নাই।
আসেন দেওয়ার মতো। আর 2 মিনিট আমরা আল্লাহ আজকের এই জনতা সাউন্ড সিস্টেম মোহাম্মদ প্রোভাইডার স্বপন মজুমদার, অনেক সুন্দর একটা মাইক, মসজিদের ভিতরে প্রতিবিম্ব সৃষ্টি হয় বিধায় সাউন্ডটা কম, লেকিন মাইকটা ভালো। আল্লাহ দোয়ার জন্য জনতা মাইক দিল 1000 টাকা কন মারহাবা। আল্লাহ কবুল করুন, দানের খবর শোনার মধ্যে পৌঁছে দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানা দাও। আল্লাহ এটার উসিলায় কিয়ামত পর্যন্ত ওদেরকে কবুল করে রাখুন, আমিন।
আসেন না 500 1000 বাজার কৃপণতা করিয়েন না। মাশাআল্লাহ, কি না
হ্যাঁ
আল্লাহ আমার ভাই মোহাম্মদ শহীদ ভাই অত্যন্ত মুরব্বী মানুষ, আল্লাহ মনে ভালো নাই, আমার ভাইজান দিলেন 1000 টাকা কন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ তাদের কবর সোনার মধ্যে পৌঁছা দাও আমিন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কি
কি নাম? তৈয়ব আলী।
আচ্ছা
আল্লাহ আমার ভাই মোহাম্মদ আয়ুব আলী ভাই, এই আল্লাহ মনে মনে নাই, আমার ভাই দিলেন 500 টাকা, মারহাবা কর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের কবর সোনার মধ্যে পৌঁছা দাও। আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করিও। আল্লাহ দানের কবর সোনার মধ্যে পৌঁছাই দিয়া আমার নবীর প্রেমের মহাব্বত অন্তরে ফায়দা করে দিও কর আমিন।
হ্যাঁ 500 টাকা কে?
আয়ুব আলী ভাই
আই বলি
আসেন না দেওয়ার মতো, নগদ বাকি মিলে দিতে পারবো।
মোহাম্মদ শফিকুর রহমান ওয়ারুক বড় বাড়ি 5000 টাকা।
আল্লাহ বড় বাড়ি নিবাসী আমার ভাই মোহাম্মদ শফিকুর রহমান, এই আল্লাহ আমার ভাইজান তাবারুকের জন্য দিবে 5000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর শোনা মুদ্রা পৌঁছায় দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানা দাও। মহাব্বত বলুন আমিন।
জনাব মোহাম্মদ সেলিম মুন্সি, সেলিম মুন্সি 1000।
সেলিম আল্লাহ মোহাম্মদ সেলিম মুন্সি, আল্লাহ তাবারুকের জন্য দিবে না 1000 টাকা কর মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, নুরিমা বকশিস করো, দানের খবর শোনার মধ্যে পৌঁছায় দাও। সকলে মহাব্বত বলুন আমিন। মনবাই ইঙ্গুলা বিঙ্গুলা ঘর গুনে করল জর জর, সাইরা দিল 32 বান্দের জুড়া, ওই জুড়ার উপর জুড়ারে মারু খাইল গুনে রে, ওই বাজার উঠিয়া নিল সোরায় রে। এ বাবা সংসারে রে আমার মন বইজাছে রে, চলো এবার কবরে যাই। ঠিক কিনা, ঠিক কিনা, ঠিক কিনা?
এরশাদ হোসেন ওয়ারুক বড় বাড়ি 5000 টাকা।
আল্লাহ এরশাদ হোসেন উয়ারুক বড় বাড়ি আমার ভাইজান তাবারুকের জন্য দিবেন 5000 টাকা কোন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের কবর সোনার মদিনা পৌঁছায় দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানা দাও, হায়াতে তৈয়বা দান করো, যে উদ্দেশ্য দিয়েছেন আমার ভাইজানকে কবুল করে নিয়ে কর আমিন। বাজান আর আসেনি।
আপনার নাম কি? হ্যাঁ সফিউল্লাহ ওয়ারুক কি বাড়ি? হ্যাঁ সফিউল্লাহ ভুঁইয়া ওয়ারুক 500 টাকা।
আল্লাহ আমার শহীদুল্লাহ কাকের মুরিদ, ই আল্লাহ কালিয়াপুরের মুরিদ, ই আল্লাহ আমার ভাইজান, ই আল্লাহ দোয়ার জন্য দিলেন 500 টাকা কোন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর শোনার মধ্যে পৌঁছায় দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানা দাও। মহাব্বত বলুন আমিন।
কি নাম? মোহাম্মদ মিজানুর রহমান।
1000। কি না?
মোহাম্মদ আর সবিকে ভাই আবুল কাশেম ওয়ারুক।
আবু তুর্কি, আবু তুর্কি।
আবুল কত?
আল্লাহ কালিয়াপুরের মুরিদ আমার ভাই মেহেদি সাইমুল্লাহ মেহেদির মুরিদ, আল্লাহ ভালোবাসিয়া আমার ভাই জান আমার বাতিজা দিল আল্লাহ 1000 টাকা কন মারহাবা।
হ্যাঁ,
আল্লাহ কবুল করো, ইমান শক্তি বাড়িয়ে দাও, প্রেম শক্তি বাড়িয়ে দাও। দান সৎকার করেছে আল্লাহ বরকত দান করিও। আমার নবীজির মহাব্বতে, ওলি আল্লাহর মহাব্বতে, মোল্লা কাজিমুদ্দিনের উসিলায় আল্লাহ তারে কবুল করিও কন আমিন।
আবুল কাশেম ওয়ারুক বড় বাড়ি 2000 টাকা।
আল্লাহ আবুল কাশেম ওয়ারুক বড় বাড়ি আমার ভাইজান দিবেন 2000 টাকা। আমার মারহাবা কয় না জোরে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানার কবর সমাধান পৌঁছা দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানা দাও। মহাব্বতে বলুন আমিন। আসেননি আর বাবা, একটু তাড়া করেন, আল্লাহ দিব, আল্লাহ দিব। মাশাআল্লাহ, আমার বাজান
হাফেজ হাফেজ মাহবুবুর রহমান 1000 টাকা অত্র মসজিদ।
আল্লাহ মসজিদের মোহাম্মদ হাফেজ মাহবুবুর রহমান এই আল্লাহ তাবারুকের জন্য দিয়ে দিলাম 1000 টাকা কোন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সর্বদা পৌঁছা দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানা দাও। মহাব্বতে বলুন আমিন।
মোহাম্মদ দেলোয়ার হোসেন
আল্লাহ মুহাম্মদ
উয়ারুক উয়ারুক ব্যাপার বাড়ি মোহাম্মদ দেলোয়ার হোসেন
আল্লাহ ওয়ারুক ব্যাপারে বাড়ি মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই, এই আল্লাহ তাবারুকের জন্য উনি দিবেন 1000 টাকা কোন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর শোনা মদিনা পৌঁছা দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানা দাও। মহাব্বতে বলুন আমিন।
দেলোয়ার হোসেন। হ্যাঁ, তারপর
আর আসেন বাবা।
শাহিন খান ছেত্রা।
আল্লাহ সাতরা নিবাসী মোহাম্মদ শাহিন খান, আল্লাহ উনি দিবেন 2000 টাকা। খান 2000 টাকা মারহাবা কর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর শোনা মদিনা পৌঁছা দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানা তখন আমিন।
আসলে 3 দিন ব্যাপী এই সুন্নি মহাসম্মেলন তাফসিরুল কোরআন মাহফিলের শেষ সমাপ্ত। এই জন্য 12টার মধ্যে গুছিয়ে বিদায় করার জন্য বলছে নয়, আরও কিছু প্রাণ করে আলোচনা করার জন্য আশা ছিল। তারপরেও আপনারা মাহরুম হবেন না। আমার ইউটিউবে চার্জ দিলে বেলায়েত হোসেন জালালী, মুফতি বেলায়েত হোসেন জালালী দিলে পাবেন।
আবু হানিফ দুফুল্লাহ 500 টাকা। আবু হানিফ দুফুল্লাহ 500 টাকা।
আর আবু হানিফ তো পয়সাওয়ালা মাশাআল্লাহ, 1000 টাকা দিলে তো ভালো হতো, 500 টাকা যাক, হ্যাঁ 1000 টাকা দিই মাশাআল্লাহ। এই আল্লাহ তুফুল্লাহ নিবাসী আমার ভাই মোহাম্মদ আবু হানিফ ভাই, এই আল্লাহ মনটা মানে নাই। আল্লাহ প্রথম বলছে 500, কিন্তু হুজুরের মহাব্বতে দিলেন আরো 500, আল্লাহ মুখ দিলেন 1000 টাকা করে। মারহাবা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের কবর সোনামদ্রা পৌঁছায় দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, আমার নবীজির গোলাম হিসাবে কবুল করি এখন, আমিন।
শাহেদ
কাতিবিনা ইয়া'লামুনা মা তাফআলুন।
শাহেদ খান সেতরা, হাসান মৌলভী সাহেবের ছেলে,
আল্লাহ আসান সেতরা মৌলভী সাহেবের ছেলে শাহেদ খান, আল্লাহ উনি দিবেন 500 টাকা করে।
মৌলভী সাহেবের ছেলে শাহেদ খান।
মারহাবা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আল্লাহ মদিনার নবীর মহাব্বতে কবুল করিও, কোন আমিন।
মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ মুজিবুর রহমান পাটারি লেখেন না ব্যাপারী? হ্যাঁ, মোহাম্মদ মুজিবুর রহমান ব্যাপারী ওয়ারুক 1000 টাকা।
আল্লাহ মোহাম্মদ মুজিবুর রহমান, ই আল্লাহ ব্যাপারী বাড়ি, ই আল্লাহ ওয়ারুক ব্যাপারী বাড়ি, আল্লাহ উনি দিবেন 1000 টাকা।
হ্যাঁ,
মারহাবা বলেন। একটু মারাবা করলে 70টা সগিরে গুলো মাফ হয়। মারাবা করে আরো জোরে, আরো জোরে। টাকা লাগে নাই, আল্লাহ 70টা গুনাহ মাফ করে দিল। আর টাকা দিয়াও গুনাহ মাফ পাওয়া যায় না রে।
মিজান।
এই কি আমার আল্লাহর লীলা খেলা। এই জন্য আমার মুর্শিদ বাবা জালালি কইতো, কি খেলা খেলাইলা মাওলা রে, তোমার খেলা চমৎকার, আসমান জমিন তুমি ওই বসাইলা বাজার রে, কি খেলা খেলাইছ আল্লাহ রে, তোমার খেলা চমৎকার, নাফাকে মানুষ বানাইয়া ওই মিলাইছ বাজার রে, হে রঙের খেলা খেলছ দয়াল রে। আল্লাহু আকবার। আল্লাহ গুনাহ মাফ করে দেয় এমন একটা স্থানে আমরা বসে আছি।
আবুল হোসেন খান সেতরা 1000 টাকা।
আল্লাহ সাতরা মোহাম্মদ আবুল হোসেন খান, আল্লাহ উনি দিবেন 1000 টাকা। মারহাবা। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, দানের খবর সব মদিনা পৌঁছায় দেন, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দেন, জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, আমিন।
হ্যাঁ, মোহাম্মদ সেলিম ওয়ারুক ব্যাপারী বাড়ি, মাইজের বাড়ি, ওয়ারুক।
আল্লাহ মোহাম্মদ সেলিম ভাই মাদের বাড়ি, মাদের বাড়ি আমার ভাইজান ইদানিং কষ্টের মধ্যে রয়েছে, তারপর মনে মানে নাই, আল্লাহ ভাইজান দিলেন 1000 টাকা। মারহাবা। আল্লাহ কষ্টগুলো দূর করে দাও, মঞ্জুর করো, নবীজির মহাব্বতে আমার ভাইজানকে কবুল করিও, আমার নবীজির মহাব্বতে গ্রহণ করিও, কোন আমিন। কত গুনাহ যা কইরাছি মাফ কর, কইতাম নি না, থাক কইতাম না, আমরা দেন না কইয়া লাভ কি, না থাক কইতাম না, আজকে আর কইতাম না, থাক থাক। মসজিদের ভিতরে আপনারা কষ্ট করে বসে রয়েছেন, চাইয়েন হাওয়া মাওয়া ছাড়িয়েন না, কিন্তু এটা আল্লাহর ঘর, আমার কথা কয় না। আল মসজিদু বাইতুল্লাহ, এটা কার ঘর? আর জোরে কয় না, কার ঘর? হ্যাঁ, আল্লাহর ঘর। একটু সাবধানে বসেন বাজার, হাওয়া টাওয়া আসার আগে একটু সেরে যাবেন, যাইয়া হাওয়া টাওয়া দিয়ে অজু করে আসতে হবে। এটা কিন্তু বেহেশতের বাগান, বাট আল্লাহর ঘর। কথা কন, কথা কন, কথা কন। তো যাক যাক, আর আসেননি দেওয়ার মতো, তোর না গজল চলবে, ও না আপনারা দেন না, গজল কেন চলবে? কথা কথা কথা। আমার হুজুর ওয়াজ করেন, টেস্ট লাগে, কিন্তু পয়সা দিতেন না, তাহলে বোঝা যাইতেছে আপনারা আসলে আমার ভালোবাসেন না। ভালোবাসলে আসলেই পয়সা টয়সা কিছু পাইতাম, নগদ তো অনেক 100 টাকাও পাইলাম না। বলে হুজুর এ যাত্রা করেন আমি আমার জন্য, নগদ কি কিছু নাই, 100-200 করে দেন না।
মাওলানা মোহাম্মদ নোমান হোসেন ওয়ারুক বড়বাড়ি 1000।
আল্লাহ মাওলানা মোহাম্মদ নুমান হোসেন, ই আল্লাহ আমার আলেম, আমার বাজান, ই আল্লাহ উনি দিলেন 1000 টাকা। মারহাবা। কখনো তোমাকে যদি ভুলি, এটা দিলে আল্লাহ কসর করবেন। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে আল্লাহ, হেদায়েতের আলো জ্বেলে প্রিয় কুলে তুলি, ও দয়া করো, মায়া করো, ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহু আকবার। الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان।
শাহাদাত ওয়ারুক ডাক্তার বাড়ি 1000।
আল্লাহ শাহাবুদ্দিন ডাক্তার বাড়ি, আল্লাহ আমার ভাইজান দিয়ে গেলেন 1000 টাকা কন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনে আশা পুরা করে দাও। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মক্কাওয়ালা মদিনাওয়ালা, আমায় তুমি দেখা দাও। সুফিয়ান হুজুর, ঠিক কিনা? ঠিক কিনা? মনে বড় আশা ছিল যাব মদিনা। আমার বাবা জালালি কইতো, দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? আমার বাবা শেষ বয়সে দুরুদটা বানিয়ে সুস্থ হয়ে পৃথিবীর আলো ত্যাগ করে পরগমনে আলমে বরজখে এখন আছেন। উনি বড় আল্লাহর ওলি ছিলেন, আবেশাল মাদানির গোলাম ছিলেন, ঠিক কিনা বলে? আছেন আর দেওয়ার মতো বাবা?
মোহাম্মদ নোমান ওয়ারুক পশ্চিম পাড়া পাটোয়ারি 500 টাকা।
আল্লাহ ওয়ারুক পশ্চিম পাড়া, এই আল্লাহ মোহাম্মদ নোমান ফাটোয়ারি বাড়ি, উনি দিলেন 500 টাকা।
পাটোয়ারি বাড়ি।